এই সিনেমার শুরুতে দেখা যায় কিছু লোক জঙ্গলের দক্ষিণ দিকে গাছ কাটার কাজ করছে। এই দলটিকে নেতৃত্ব দিচ্ছিল জেস নামের একজন, কিন্তু সন্ধ্যা হওয়ার পর তাদের এক সহকর্মী হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তারা সুপারভাইজার জেসের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর না পেয়ে সে নিজেই জঙ্গলে ঢোকে। এখানে এক অদ্ভুত প্রাণী তার উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। এরপর কাহিনী নব্বই মাইল দূরে একটি জায়গায় চলে যায় যার নাম মেডেন উডস। সেখানে শেরিফ পলকে দেখা যায়, সে পার্কে একা বসেছিল। এরপর দৃশ্য ঘুরে যায় রোন নামের এক ব্যক্তির খামারে, যেখানে তার তেরোটি ঘোড়ার মধ্যে একটি হঠাৎ নিখোঁজ। পল এবং তার ডেপুটি ডনি তদন্ত করতে আসে, কিন্তু তারা ভাবে হয়তো খামারের গেট খোলা থাকায় ঘোড়াটি পালিয়েছে, তাই তারা ব্যাপারটা পাত্তা না দিয়ে চলে যায়। তবে যাওয়ার সময় ডনি রোনের মেয়ে ক্লেরার দিকে নজর দেয়। পল তখন তাকে সাবধান করে। রোন তার মেয়ের আগের প্রেমিককে গুলি করে মেরেছিল। এরপর দেখা যায় পল তার ছেলে অ্যাডামকে নিতে তার প্রাক্তন স্ত্রী সুজানের বাড়ি যায়। তারা এখন আলাদা থাকে। সুজান বলে অ্যাডামের শিক্ষকের সাথে দেখা করতে হবে, কারণ স্কুল থেকে একটা নোটিশ এসেছে। এরপর পল অ্যাডামকে নিয়ে বাড়িতে আসে। সে নিজেই অ্যাডামের জন্য ডিনার বানানোর চেষ্টা করে, যদিও সে রান্নায় একদম অভিজ্ঞ নয়। ডিনারের সময় অ্যাডাম জানতে চায় তার মা কেন বাড়ি ছেড়ে চলে গেছে। পল বলে এর জন্য আমাদের একটু সময় দরকার। এরপর অ্যাডাম টিম নামের কাউকে নিয়ে কথা তোলে, জানতে চায় তার মা কি টিমের জন্য চলে গেছে। পল না বলে। এদের কথা চলতে চলতে হঠাৎ পল দেখে বাড়ির বাইরে কিছু একটা নড়ছে। সে বাইরে গিয়ে দেখে কিন্তু কিছুই পায় না, তাই ফিরে এসে অ্যাডামকে ঘুম পাড়িয়ে দেয়। তবে খালি বিছানাটা দেখে সে কিছুটা বিষণ্ণ হয়ে পড়ে। পরের দিন সকালে ডনি পলকে একটি পশুর পায়ের ছাপ দেখায়, যেটি রাস্তা পেরিয়ে জঙ্গলের দিকে গেছে। বিষয়টি দেখে পল বন দপ্তরে ফোন করে এবং এই অদ্ভুত প্রাণীর তথ্য দেয়। বন দপ্তর জানায় তারা এরকম কোনো প্রাণীর কথা আগে শোনেনি। এদিকে পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। পল বিষয়টিকে প্র্যাঙ্ক মনে করে অফিস থেকে বেরিয়ে পড়ে। বাইরে গিয়ে সে গির্জার ফাদারের সাথে দেখা করে। ফাদার জানায় তার কুকুরটা নিখোঁজ এবং শহরের পশুরাও অদ্ভুত আচরণ করছে। এদিকে ডনি পলের ডেস্ক থেকে একটি বাচ্চার ছবি পায় এবং সেটি গভীরভাবে দেখে। এরপর পল ক্লেরার দোকানে যায় কিছু জিনিস কিনতে। সেখানে জিম নামে একজন স্থানীয় লোক জানায় তার দাদু বলতো ওখানে জঙ্গলে কিছু ভয়ানক বাস করে। পল এসব কথায় বিশ্বাস করে না। এই সময় আর্ল নামে একজন হান্টার পলের কাছে আসে এবং বলে আগে জঙ্গলে অনেক হরিণ দেখা যেত, কিন্তু এই বছর কেউই দেখছে না, হয়তো সবাই কোথাও অদৃশ্য হয়ে গেছে। পল পরে আবার সুজানের বাড়িতে যায় এবং অ্যাডামকে নিতে। সুজান জানায় পার্কে শিশুরা বলছিল এই কাণ্ড কোনো শয়তানের কাজ। তারপর জানা যায় সুজান ছয় মাস আগে পলকে ছেড়ে দিয়েছে, কারণ তাদের সম্পর্ক আর ঠিক ছিল না। রাতে পল ও অ্যাডাম গাড়িতে ফিরছিল, তখন হঠাৎ রাস্তা পেরিয়ে একটি অদ্ভুত প্রাণী যায়। পল গাড়ি থামিয়ে বাইরে বের হয় এবং দেখে শুধু রোনের নিখোঁজ ঘোড়ার বেল্ট পড়ে আছে। এরপর তারা বাড়ি ফিরে আসে, কিন্তু পল দেখে অ্যাডাম হঠাৎ হারিয়ে গেছে। পরে সে তাকে বাড়ির ভেতরে খুঁজে পায়। অন্যদিকে ডনি ও আর্ল এক বারে বসে গল্প করছে। আর্ল ডনিকে বলে তার দাদি বলতো এই জঙ্গলে আত্মারা বাস করে। সে এক মেয়ের কথাও বলে যে একদিন হারিয়ে গিয়েছিল, পরে তার মৃতদেহ ত্রিশ ফুট উঁচু গাছে ঝুলতে দেখা যায়। পরদিন সকালে পল ও সুজান অ্যাডামের স্কুলে যায়। সেখানে প্রিন্সিপাল জানায় অ্যাডাম ক্লাসে খারাপ শব্দ ব্যবহার করেছে এবং সে তার বইয়ে টিম নামটি লিখে রেখেছে, যেন টিম এখনও জীবিত। এই কথা শুনে সুজান রেগে যায় এবং বলে টিম ওর ভাই ছিল, ওর নাম লিখতেই পারে। এখানেই জানা যায় অ্যাডামের ভাই টিম মারা গেছে, কিন্তু কিভাবে সেটা সামনে জানা যাবে। স্কুল থেকে ফেরার পথে পল গাড়ি থামিয়ে টিমের কবরের সামনে দাঁড়িয়ে পড়ে। তখন সে রাস্তায় ডনিকে দেখে এবং ওর সঙ্গে কথা বলতে যায়। কথা বলার সময় হঠাৎ তারা আকাশে লক্ষ লক্ষ পাখি উড়তে দেখে। সব পাখি জঙ্গল ছেড়ে পালাচ্ছে, কিন্তু তারা দক্ষিণে না গিয়ে উত্তরের দিকে উড়ছে, যা স্বাভাবিক নয়। এরপর ডনি ও পল একটি ক্যাফেতে বসে আলোচনা করে। ডনি জানায় মেডেন উডস এর বন্যপ্রাণীরা সব উধাও হয়ে গেছে, এমনকি পাখিরাও। এর মানে কিছু ভয়ঙ্কর ঘটছে। তখন ডনি সেই ছেলেটির কথাও তোলে যার মৃতদেহ গাছে ঝুলেছিল। পল এটাকে অ্যাক্সিডেন্ট মনে করে, কিন্তু ধীরে ধীরে বুঝতে থাকে বিষয়টা গুরুতর। রাতে পল তার বাড়িতে বসে ডিভোর্সের কাগজপত্র দেখতে থাকে। তখন ডনি সুজানের গাড়ি ঠিক করে দেয় এবং তাদের আলাপ হয়। সুজান জানায় টিমের মৃত্যুর দিন সে অ্যাডামকে নিয়ে বন্ধুর বাড়ি গিয়েছিল। টিম ছিল পলের সাথে, কিন্তু খেলতে খেলতে সে পুলে পড়ে গিয়ে মাথায় আঘাত পায় আর মারা যায়। সেই ঘটনার জন্য সুজান পলকেই দোষ দেয়। রাত বাড়তেই পল ও ডনি রোনের খামারে যায়। রোন জানায় তাদের রাতের বেলা তার খামারের দরজায় কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। পল প্রথমে ভাবে কোনো বাচ্চার দুষ্টুমি, কিন্তু হঠাৎ জোরে একটা আওয়াজ হয় এবং খামারের লাইট ভেঙে যায়। পল ভেতরে ঢুকে আবার সেই ভয়ঙ্কর ক্রিয়েচারটিকে দেখে, যেটি সে আগে বাড়ির সামনে অনুভব করেছিল। এবার প্রাণীটা পালিয়ে যায়। পল ও ডনি সিদ্ধান্ত নেয় সকালে এসে সব খতিয়ে দেখবে। সকালে তারা ফিরে এসে দেখে বিশাল বিশাল পায়ের ছাপ খামারের আশেপাশে ছড়িয়ে আছে। এরপর পল ইন্টারনেটে খুঁজে দেখে এটা হতে পারে নর্থ আমেরিকার এক পুরনো লেজেন্ড বা লোককথার প্রাণী। এরপর দেখা যায় পল, সুজান ও অ্যাডাম এক রেস্টুরেন্টে খেতে এসেছে। সুজান চায় অ্যাডাম তার সঙ্গে থাকুক, কিন্তু পল বলে আমাকে একটু সময় দাও। অন্যদিকে ডনি ক্লেরার দোকানে যায় এবং বোঝা যায় তাদের মধ্যে ভালোবাসার সূচনা হচ্ছে।
রাতে পল বাড়ি ফিরছিল, তখন রাস্তার পাশে একটি মৃত হরিণ দেখতে পায়। সে গাড়ি থামিয়ে হরিণটি পরীক্ষা করতে গেলে পিছন থেকে সেই প্রাণী তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পল কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে আসে। সে এবার নিশ্চিত হয় যে এটা বাস্তবেই ভয়ঙ্কর কিছু। পরদিন পল ও ডনি আর্লের সঙ্গে দেখা করে এবং ব্যাপারটা খুলে বলে। পল বুঝে যায় এখন সত্যিই ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। এরপর দৃশ্য যায় জঙ্গলের মধ্যে তিন হান্টারের দিকে, যারা শিকার শিকার করতে আসে, কিন্তু সেই প্রাণী আগেই ওদের জন্য ওত পেতেছিল এবং কিছুক্ষণের মধ্যেই তিনজনকেই হত্যা করে। পল যখন জঙ্গলের পাশ দিয়ে ফিরছিল, সে তাদের একজনকে মারাত্মক জখম অবস্থায় পায়। লোকটি জানায় যা কিছু আক্রমণ করে করেছে তা মানুষের কল্পনাকেও হার মানায়। পল তাকে গাড়িতে করে নিয়ে আসে। এরপর আর্ল ফোন করে পলকে ডাকে, সে ওদের মৃতদেহ খুঁজে পেয়েছে। অবস্থা এত ভয়ঙ্কর ছিল যে পল বলে, এমনভাবে তো বন্য প্রাণীও শিকার করে না। পল দ্রুত বন দপ্তরে ফোন করে এবং প্রায় চব্বিশ জনকে পাঠাতে বলে। কিন্তু দুর্ভাগ্যবশত রাতে সেখানে প্রবল তুষারঝড় শুরু হয় এবং শহর পুরোপুরি ফাঁকা হয়ে যায়। সবাই নিজ নিজ বাড়িতে ঢুকে পড়ে। এই সময় ডনি পলের বাড়িতে আসে। পল তাকে একটি রিপোর্ট দেখায়, যেটি জানায় দক্ষিণের জঙ্গলে যারা গাছ কাটছিল তারা সবাই নিখোঁজ। সেই গাছ কাটার সময়ই সেই ভয়ঙ্কর প্রাণী জঙ্গলের বাইরে বেরিয়ে আসে এবং এরপর থেকে প্রাণীদের নিখোঁজ হওয়া শুরু। এদিকে জিম ও পলের বাড়িতে এসে একটি ভিডিও টেপ দেয়, সেটি পলের গোপনে বসানো ক্যামেরায় ধরা পড়ে। ভিডিওতে তারা স্পষ্টভাবে সেই ক্রিয়েচারকে দৌড়ে পালাতে দেখে, কিন্তু মুখ পরিষ্কার দেখা যায় না। রাতে পল কিছু প্রমাণ ঘাটছিল, হঠাৎ অ্যাডামের চিৎকার শুনে সে দৌড়ে বাথরুমে যায়। প্রাণীটি এবার তাদের ঘরের ভিতরে ঢুকে পড়ে। পল অ্যাডামকে নিয়ে বাথরুমে লুকায় এবং ডনিকে ফোন করে সাহায্য চায়। ডনি আসে, কিন্তু প্রাণীটিকে ধরতে ব্যর্থ হয়। এরপর পল, ডনি, জিম ও আর্ল মিলে শহরের লোকদের গির্জায় জড়ো করে এবং নিরাপদ থাকার আশ্বাস দেয়। কিন্তু সেই প্রাণীর গন্ধ শুঁকে গির্জায় পৌঁছে যায় এবং দরজা ভাঙতে শুরু করে। তখন সবাইকে বেসমেন্টে নিয়ে যাওয়া হয়। ডনি ও পল গির্জার বাইরে গিয়ে প্ল্যান করে কিভাবে প্রাণীটিকে মারবে। তখন প্রাণীটি ডনির ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ডনি তাকে গুলি করে আহত করে। এরপর পলের ওপর হামলা হয় এবং পল ছুরি দিয়ে প্রাণীটিকে হত্যা করে দেয়। সবাইকে নিরাপদে বাঁচিয়ে আনা হয়। সবাই খুশি হয় যে এখন সব ঠিক হয়ে গেছে। কিন্তু তখন ডনি লক্ষ্য করে যে প্রাণীটি আমি গুলি করেছিলাম তার কাঁধে গুলির দাগ নেই, মানে এটা সেই প্রাণী নয়। এবং তখন ক্যামেরা ঘোরে গির্জার বাইরে, যেখানে দেখা যায় অনেকগুলো এরকম ভয়ঙ্কর প্রাণী দাঁড়িয়ে আছে। মানে আসল বিপদ তো এখনো শুরুই হয়নি। এবং এখানেই শেষ হয় সিনেমার গল্প। তো বন্ধুরা, এই গল্পটা শেষ পর্যন্ত কি হয়েছিল এখানে বলা হয়নি, কিছুটা পরেই এই গল্পটা শেষ হয়ে গেছে। আসলে কি এটা সমস্ত জন্তুগুলোকে তারা মেরে ফেলতে পেরেছিল, মানুষগুলোকে বাঁচিয়ে ফেলতে পেরেছিল, সেগুলো জানা যায়নি। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।